অক্ষয় তৃতীয়ার আগেই বাড়ি থেকে বিদায় করুন একটি জিনিস, পরিবারের সৌভাগ্য ফিরবে, মা লক্ষ্মী দেবীর কৃপালাভ মিলবে। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয় এই বিশেষ উৎসবটি, অর্থাৎ অক্ষয় তৃতীয়া। জ্যোতিষশাস্ত্র মতে অক্ষয় তৃতীয়ার এই বিশেষ দিনটিকে যে কোনো মাঙ্গলিক কাজ এবং কেনাকাটার জন্য অত্যন্তই শুভ বলে মনে করা হয়ে থাকে। তবে বলা হচ্ছে এই অক্ষয় তৃতীয়ার আগেই আপনি যদি আপনার বাড়ি থেকে এই জিনিসগুলি সরিয়ে না ফেলেন তাহলে আপনার পরিবারের চরম দুর্ভাগ্য নেমে আসবে। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণই দেখুন, দেখার পর একটি লাইক করবেন। তবে তার আগে দেখে নেওয়া যাক এবছর অক্ষয় তৃতীয়া কবে পালিত হবে। আগামী চোদ্দোই মে অর্থাৎ শুক্রবার এই তিথি পালিত হবে। এই তিথি শুরু হবে দশই মে ভোর চারটে বেজে সতেরো মিনিটে শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে। তৃতীয়া তিথি থাকবে পরের দিন অর্থাৎ এগারোই মে শনিবার রাত্রি দুটো বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত। অক্ষয় তৃতীয়ার শুভ সময় থাকবে দশই মে সকাল পাঁচটা বেজে ঊনপঞ্চাশ মিনিট থেকে রাত্রি বারোটা তেইশ মিনিটে। তাহলে আপনারা বুঝতেই পারছেন এবছর অক্ষয় তৃতীয়া পালিত হবে দশই মে শুক্রবার। এই দিনটার মাহাত্ম্য সম্পূর্ণই আলাদা। বলা হয় যে বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়ায় যে ধনসম্পদ বা যে জিনিস ক্রয় করা হয় তা কখনোই ক্ষয় হয় না। এই বিশ্বাস থেকেই এই দিনে সোনা, রূপো কিংবা বিভিন্ন মূল্যবান জিনিস কেনার বিশেষ রীতিনীতি রয়েছে, তা এখনও চলে আসছে। রীতি অনুযায়ী অক্ষয় তৃতীয়ায় ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর পুজো করা হয়। তাই এই দিনে এমন কাজ করা উচিত যাতে ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মী দেবী প্রসন্ন হন। এবার অক্ষয় তৃতীয়ায় বাড়ি থেকে সরিয়ে ফেলুন কয়েকটি জিনিস, কারণ এই জিনিসগুলি আপনি যদি আপনার ঘরে রেখে দেন তাহলে অশুভ শক্তির সঞ্চয় বাড়বে, অশুভ শক্তি আপনার জীবনকে ছারখার করে দেবে। তাই জেনে নিন অক্ষয় তৃতীয়ায় মা লক্ষ্মীকে সন্তুষ্ট করতে বাড়ি থেকে কোন কোন জিনিস সরিয়ে ফেলবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ বৈশাখ মাস যেমন অত্যন্তই একটি গুরুত্বপূর্ণ মাস, এর পাশাপাশি বৈশাখ মাসের এই অক্ষয় তৃতীয়ার দিনটাও খুবই পবিত্র এবং শুভ। এই দিনে আপনি যে কাজ করবেন সেই কাজ অক্ষয় হয়ে থাকবে। তাই আপনি এমন কিছু কাজ করবেন না যে কাজগুলি করলে আপনার ও আপনার পরিবারের চরম অমঙ্গল নেমে আসবে। প্রথমে আমরা দেখে নেব আপনি কোনোভাবেই আপনার বাড়িঘরকে এই মাসে অপরিষ্কার অপরিচ্ছন্ন করে রাখবেন না। আপনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, কারণ আপনারা হয়তো প্রত্যেকে জানেন নোংরা অপরিষ্কার অপরিচ্ছন্ন ঘরে সুখ শান্তি বজায় থাকে না। যেখানে সুখ শান্তি বজায় থাকে না সেখানে মা লক্ষ্মী দেবীও বসবাস করেন না। তাই আপনি আপনার বাড়িঘরকে নিয়মিত সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করুন। এই শুভ দিনে আপনি আপনার ঘরের এখানে ওখানে নোংরা করে একদমই রাখবেন না, এতে আপনার জীবনের সুখ শান্তি নষ্ট হবে। অপরদিকে দেখে নেব আপনি আপনার বাড়ির ঝাড়ু বা ঝাঁটাটিকে আজই বিদায় করুন। অর্থাৎ ঘরে যদি কোনো পুরনো ভাঙা ঝাড়ু বা ঝাঁটা থাকে তা এখনই সরিয়ে ফেলুন। আপনারা হয়তো প্রত্যেকেই জানেন ঝাড়ু বা ঝাঁটা হচ্ছে মা লক্ষ্মী দেবীর স্বরূপ। তাই আপনি যদি নিয়মিত এই ভাঙা ঝাড়ু বা ঝাঁটা দিয়ে ঘর পরিষ্কার করেন, এতে আপনার সংসারের দারিদ্রতা নেমে আসে, তা আপনি কখনোই বুঝতেই পারেন না। তাই কোনোভাবেই অনেক দিন হয়ে যাওয়া পুরনো ঝাড়ু বা ঝাঁটা দিয়ে আপনি ঘর পরিষ্কার করবেন না। এটা অত্যন্তই অশুভ সংকেত। ভাঙা ঝাঁটা ঘরে রাখা একদমই অশুভ। এতে মা লক্ষ্মী দেবী রুষ্ট হন, আপনার গৃহত্যাগ করে। অপরদিকে দেখে নেব ঘরে যদি কোনো ছেঁড়া জুতো বা চপ্পল থাকে তা এখনই ফেলে দিন। আমরা অনেকেই আছি আমাদের অব্যবহার বা যে জিনিসগুলো আমরা ব্যবহার করি না সেগুলোকে ঘরেতে জমা করে রেখে দিই। এই অভ্যাসটি আমাদের প্রত্যেকেরই রয়েছে কম বেশি, কিন্তু বলা হচ্ছে আপনি যদি এই অভ্যাসগুলিকে নিয়মিত চেঞ্জ না করেন তাহলে আপনার সুন্দর জীবনটি ধীরে ধীরে শেষ হয়ে যাবে। তাই বলা হচ্ছে আপনি আজই এখনই আপনার ছেঁড়া জুতো বা চপ্পলটিকে সরিয়ে ফেলুন। এর ফলে আপনার পরিবারে ইতিবাচক শক্তি প্রবেশ করবে, আর্থিক ক্ষতি হওয়ার দিক থেকেও আপনি রক্ষা পাবেন। তাই এই কাজগুলি অবশ্যই মেনে চলুন।
এবার দেখে নেব ভাঙা আয়না। ভাঙা আয়না বা ভেঙে গেছে এরকম কাঁচযুক্ত আয়নাকে একদমই ঘরে রাখবেন না। এর ফলে বলা হচ্ছে আপনার জীবনের সৌভাগ্য চলে গিয়ে ধীরে ধীরে দুর্ভাগ্যে পরিণত হবে। তাই আজই এই ভাঙা আয়নাটিকে সরিয়ে ফেলুন, নচেত নিজের জীবনের বিপদ নিজেই ডেকে আনবেন। এরপর আপনাদের যে বিষয়টি জানিয়ে দেব এটি অত্যন্তই গুরুত্বপূর্ণ, অনেকেই হয়তো এটি খেয়াল রাখেন না। সেটি হচ্ছে ঘরে শুকনো গাছ বা শুকনো ফুল থাকলে সেগুলিকেও অবিলম্বে বাড়ি থেকে সরিয়ে ফেলুন। অনেকেই এই জিনিসটা লক্ষ্য করেন না। এই সংকেতটা আপনার জীবনে বিশেষভাবে বার্তা প্রেরণ করে থাকেন, অর্থাৎ আপনার জীবনে খারাপ সময় নেমে আসছে। তাই ঘরে শুকনো ফুল গাছ বা যে কোনো গাছ যদি শুকিয়ে যায় সেটিকে আপনি তৎক্ষণাৎ সরিয়ে ফেলুন। এর ফলে আপনার পরিবারে নেতিবাচক শক্তি যেমন বাড়বে, এর পাশাপাশি আপনি দুর্ভাগ্যের শিকার হবেন। তাই শুকিয়ে যাওয়া তুলসী গাছ বা এই জাতীয় কোনো গাছ থাকলে সেটিকে দীর্ঘদিন রেখে দেবেন না। দেখবেন আপনার জীবনে এবং আপনার পরিবারে অশুভ ফল প্রদান করবে। আপনি কোনোভাবেই আপনার ঘরে দেবদেবীদের ভাঙা মূর্তি একদমই রাখবেন না। অনেক সময় দেখা যায় যে কি বাড়িতে কিনে আনার সময় সেটি ভেঙে গেছে বা সেটি অক্ষত অবস্থায় নেই। তাই বলা হচ্ছে দেবদেবীদের ভাঙা মূর্তি থাকলে আপনি তা বিসর্জন দিয়ে দিন। এতে ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর কৃপালাভ বজায় থাকবে। নচেত আপনার জীবনে এবং আপনার পরিবারে কখনোই দেবদেবীদের কৃপালাভ মিলবে না। তাই ভুলেও এই কাজটি কখনোই করবেন না। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন যে কোন কাজগুলি করা উচিত নয়। তাই বাড়িতে অবশ্যই এই জিনিসগুলি থাকলে আজই এখনই সরিয়ে ফেলুন, নচেত নিজের জীবনের দুর্ভাগ্য নিজেই ডেকে আনবেন। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন।